অবশেষে সন্ধে হয়েই গেল, এরপর তো আমাদের indian idol আসবে সেজুতি দাস। আর এই টাইমে আমরা অনেকটা মজা করেছি। আসলে কি বলতো, এটাই তো আনন্দ করার টাইম। আমরা স্কুল কলেজে যখন পড়ি তখনই তো আনন্দ করব, নাহলে এই টাইমটা পেরিয়ে যাওয়ার পর আমাদের স্মৃতি কি থাকবে? আমার কি মনে হয় বলতো, আমাদের এই এডুকেশন লাইফে পড়াশোনার সাথে সাথে নিজের জীবনটাকে উপভোগ করাটা অনেকটা জরুরি। মানে আমাদের স্কুল লাইফ বা কলেজ লাইফ যাই হোক না কেন, আমরা কি ভাবি না আজকে কলেজ যাবো না, কিন্তু আজকে গেলে অনেক স্মৃতিও তো হতে পারতো, সেটা কিন্তু আমরা ভাবি না। কিন্তু তোমরা দেখবে যখন এই টাইমটা পেরিয়ে যাবে তখন কিন্তু তোমরা একবার হলেও আফসোস করবে যে কেন আমরা সেই দিন যাইনি। তাই টাইম থাকতে থাকতে এগুলিকে উপভোগ করাই ভালো, যাতে আমরা পরে গিয়ে স্মৃতিটাকে মনে করতে পারি। যাই হোক, সন্ধে তো হয়ে গেছিলো, কিন্তু কিছু প্রবলেম থাকার কারণে indian idol Senjuti দাসের আসতে একটু লেট হচ্ছিল। ওই জন্য সবাই বললো যে যাদের ডান্সগুলো বাকি আছে তারা যেন এই টাইমে ডান্সগুলো করে নেয়। তারপর অনেকক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি চলে এলো আমাদের Indian idol Senjuti Das. So let's start guys.
तुझे जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरे जान की जिंदगी में कुछ ऐसा कर जाऊं, तूने क्या कर डाला, मर गई मैं मिट गई मैं, ओ जी ओ जी हो गई। तेरी दीवानी दीवानी চেষ্টা আরো বাড়িয়ে দিচ্ছে চেষ্টা, আমি দাঁড়িয়ে দেখছি শেষটা জানলায়। বোঝে না বোঝে না বোঝে না বোঝে না বোঝে না। ডানা ছুঁয়ে মিলবে সব জীবনে ক্যালকুলাস, স্মৃতিরা গেছে কথা না হয়েছে নিঝুম, এ বুকে চলবো 12 মাস, ভালোবাসারই মরশুম। तुझे चाहूं रब से भी ज्यादा, तुझे चाहूं रब से भी ज्यादा, फिर भी ना तुझे पा सके, रहे तेरे दिल में मगर, रहे तेरे दिल में तेरी धड़कन तक ना जा सके।
আমরা এই দ্বিতীয় দিনে অনেকটা মজা করেছি, আর একটু খারাপও লাগছে এই টাইমটা পেরিয়ে গেলে আবার সেই এক বছর পর এই দিনটা আসবে। কিন্তু কি আর করা যাবে, সময়কে তো আর আটকে রাখতে পারবো না। আমরা যেটা পারবো সেটা হচ্ছে ওয়েট করতে হবে। সো আসছে বছর আবার হবে।